এত সহজে খেয়ালি থামবে না। আমাদের সবাইকে এবার খুব সতর্ক থাকতে হবে।
আমাকে অ্যারেস্ট করবে তাই না? আমাকে অ্যারেস্ট করবে? খেয়ালিকে অ্যারেস্ট করা এত সহজ নয়।
খেয়ালিকে কিছুতেই ধরতে পারছি না। সত্যি তো প্রমাণও তো পাচ্ছি না। ওই যে এই কাজটা করেছে তার প্রমাণ না পেলে কি করে ধরবো?
কি করে পাবে প্রমাণ? আমার একটা রাবিশ অফিসার থাকতে কিছুই হবে না।
আবার আবার বাজে কথা। আবার আমার থেকে বেশি বাজে কথা আপনি বলেন জানেন তো। আরে বাবা, উনি তো একজন আইপিএস। এটাও তো ঠিক যে অমিত স্যারের হেল্প ছাড়া আমরা বাবুয়াকে ওই দিন বিরদাসপুর থেকে ধরতে পারতাম না। তাছাড়া উনি আইনের বিরুদ্ধে গিয়ে কি করে কোনো কাজ করবেন? আমার তো আর অন্য কারোর মতো মাথা গরম না, না যে কারোর উপর রাগ হলো ধরে পিটিয়ে দিলাম একদম তাকে।
জিঞ্জার হানি টি, যে হাঁচিটা হয়েছে সেটাকে এবার একটু ক্ষান্ত দাও। আরে অমিত বন্দনাটাকে বন্ধ করো না, ধরো বৃষ্টিতে ভিজে খেয়ালিকে ধরতে যাচ্ছে, সর্দি পাকালে তো।
হ্যাঁ, সারাদিন ধরে এত বৃষ্টি হলো, আপনার মনটা একটু ভিজল। কি এনেছে? জিঞ্জার হানি টি। কোথায় একটু মশলা চা বা কফি এসব পেলেন না?
একেবারেই না। কতবার বলেছি এসব রাতের বেলা খেতে নেই, তারপর আবার কফি খাবে রাতের বেলা, দিয়ে সারা রাত জেগে থাকবে আর আমার মাথাটা খাবে। কিন্তু যেটা বলতে যাচ্ছিলাম সেটা হলো তোমার এই মনসুন ফেস্টিভ্যাল না কি ঘোড়ার ডিম, সেটাতে কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি।
আমাকে তো আমাকে লক্ষ্য করেছেন তো, বেশ করেছেন। আপনার বউ আপনি লক্ষ্য করবেন না তো কে করবে বলুন?
শাট আপ, সব রাবিশ কথা। সেটা নয়, আমি রিঙ্কিকে আর তোমার ওই অমিত স্যারকে লক্ষ্য করেছি। অমিত স্যার সারাক্ষণ রিঙ্কির আশেপাশে ঘুরছিল।
কেন? অমিত স্যার কি খারাপ ছিলেন নাকি?
I don't know and I don't care, কিন্তু সারাক্ষণ ওই রিঙ্কির আশেপাশে ঘুরে, এটা কিন্তু আমার পছন্দ নয়। সেটা তুমি রিঙ্কিকে জানিয়ে দিও। Good night.
এক মিনিট এক মিনিট, আপনি আপনি আবার বেরিয়ে যাচ্ছেন তো? কেন বলুন তো? কেন কদিন ধরে আপনি বিছানায় শুচ্ছেন না? কেন করছেন এটা একবার ভেবে দেখেছেন? আমি কিন্তু ভেবেছি। আপনাকে আগের দিনও বললাম না, আমার মনে হয় আপনি আমাকে ভালোবেসে ফেলেছেন, তাই আমি মাটিতে শুচ্ছি, সেটা আপনার পছন্দ হচ্ছে না।
রাবিশ, ওসব ভাবনা চিন্তা করার মতো সময় আমার নেই।
রাবিশ ভাবনা চিন্তা কেন বললেন মিস্টার সিংহরায়?
আমরা কি এতটুকু এগোতে পারিনি মিস্টার সিংহ রায়? আপনিই তো বলেছিলেন সময় লাগবে।
কারণ এখনো সেই সময় আসেনি।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।